ইউরোপের খুবই সম্ভাবনাময় একটি দেশ, সেটা হলো চেক রিপাবলিক। আপনি যদি খুবই অল্প পরিমাণ টিউশন ফি নিয়ে অথবা অল্প টাকায় ইউরোপে পড়াশোনা করতে চান, তাহলে অন্যদের চেয়ে একটু আলাদা হতে হবে। অন্যরা যেখানে ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক সহ উন্নত দেশগুলো নিয়ে ব্যস্ত, তখন আপনি অন্যভাবে চিন্তা করেন। ইউরোপের খুবই সম্ভাবনাময় একটি দেশ, সেটা হলো চেক রিপাবলিক। আমরা যেহেতু বাংলাদেশি, কোনো কিছু করার আগে আমরা টাকাটাকে চিন্তা করি। আপনি যদি চেক রিপাবলিকে উচ্চশিক্ষা গ্রহণ করতে আসেন, তাহলে আপনার বাৎসরিক টিউশন ফি হবে 1 থেকে 4,000 ইউরো। শুধু তাই না, আপনি যদি চেক রিপাবলিকে এসে তাদের একটা নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজ শিখেন এবং একটা পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পান, তাহলে আপনার ইউনিভার্সিটির টিউশন ফি টোটালি ফ্রি। ইউরোপের এই দেশটি আপনাকে দিচ্ছে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজের সুবিধা। সেটা হলো 20 ঘন্টা, সপ্তাহে 20 ঘন্টা, মাসে আপনি পাবেন 80 ঘন্টা। আপনি পার্ট টাইম কাজ করে পড়াশোনা খুব ইজিলি কন্টিনিউ করতে পারবেন চেক রিপাবলিকে। এবং বাংলাদেশিরা সবচেয়ে বেশি যে ডকুমেন্টসটা নিয়ে প্রবলেম ফেস করে, সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। চেক রিপাবলিকে আপনি যদি আসতে চান, চেক গভর্নমেন্ট অনুসারে চেক রিপাবলিকে থাকা, খাওয়া এবং পড়াশোনা কন্টিনিউ করার জন্য যে অ্যামাউন্টটা প্রয়োজন হতে পারে, সেটা হলো মাত্র 5 লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনি চেক রিপাবলিকে পড়াশোনা করার জন্য আসতে পারেন। আপনি যখন আপনার ডিগ্রি শেষ করবেন, গ্রাজুয়েশন, মাস্টার্স সেখানে শেষ করবেন, আপনাকে দিবে 9 মাসের জব সিকিং ভিসা। আপনি যদি 9 মাসের ভেতরে আপনার রিলেভেন্ট সেক্টরে যদি কোনো একটা জব পেয়ে থাকেন, তাহলে চেক রিপাবলিকে আপনি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনি পার্মানেন্ট হতে পারবেন। যেহেতু আমরা স্টুডেন্ট, স্টুডেন্ট ভিসায় যখন বিদেশে আমরা আসতে যাই, আমাদের প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। 1 নম্বরে প্রয়োজন হতে পারে আপনার ইউনিভার্সিটির রিকমেন্ডেশন লেটার। 2 নম্বরে প্রয়োজন হয় আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি, যেটা আইএলটিএস, টোফেল অথবা ডুওলিঙ্গো হতে পারে। 3 নম্বরে যেটা প্রয়োজন হয় সেটা হলো ইউনিভার্সিটির অফার লেটার। আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন আপনার সকল ডকুমেন্টস নিয়ে, ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার প্রোভাইড করবে। আপনি ইউনিভার্সিটির অফার লেটার সহ আপনি যখন ব্যাংক স্টেটমেন্ট সবকিছু জমা দিবেন এম্বাসিতে। যে আরেকটা অসুবিধা হলো চেক রিপাবলিকের এম্বাসি বাংলাদেশে নেই, সেটা ইন্ডিয়াতে অবস্থান করতেছে। আপনি ভিএফএস এর মাধ্যমে চেক রিপাবলিকে ফাইল জমা দিতে পারবেন। সো প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আপনি এম্বাসিতে সাবমিট করার পর যখন আপনি ভিসা অ্যাচিভ করবেন, তখন ইউরোপের অন্যতম একটা দেশ চেক রিপাবলিকে এসে আপনি ইউরোপ সহ উন্নত জীবনযাত্রার ছোঁয়া পেতে পারেন।